এই সম্পত্তিটা কোনোভাবে কি উদ্ধার করা যাবে না যাবে না, এটা আমার প্রশ্ন। পরবর্তীকালে আরএস রেকর্ডে সেই সম্পত্তি কিছু ব্যক্তিগত নামে রেকর্ড হয়ে যায়। এটা খুবই সত্য কথা যে ওয়াকফ বোর্ডের এনলিস্টেড জমি কোনোদিন বিক্রয় বা ট্রান্সফার করা যায় না।
ওয়াকফ আইন নিয়ে সারা দেশ জুড়ে আলোচনা চলছে। ওয়াকফ সংশোধনী আইন যে কেন্দ্রীয় সরকার পাশ করেছে সেটা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে। সুপ্রিম কোর্ট ঠিক কী বলে তার জন্য দেশবাসী কিন্তু তাকিয়ে আছে। তো সেটা আলাদা একটা বিষয়। এখন ঘটনা হলো যে সারা ভারতবর্ষে ওয়াকফ সম্পত্তির পরিমাণ কিন্তু তৃতীয় স্থানে, যেটা হচ্ছে ভারতীয় সেনা, ভারতীয় রেল এবং তারপরেই ওয়াকফ সম্পত্তি। এখন একটা বিষয়, আমি কোনো রকম বিতর্কে না গিয়ে যে ওয়াকফ সংশোধনী আইন কি হবে কি হবে না, সেটা খারিজ হবে কি হবে না, সেটা তো পরের কথা, মহামান্য সুপ্রিম কোর্টের যেহেতু বিচারাধীন আছে। তবে একটা বিষয় ভাববার মতো বা উদ্বেগের বিষয় যে কিছুদিন আগে বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের চেয়ারম্যান এবং তিনি পদাধিকার বলে বীরভূমের jelajudge এবং বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব বিচারক ম্যাডামের কাছে এক প্রবীণ বয়স্ক ভদ্রলোক সরাসরি অভিযোগ করেছিলেন যে
পরবর্তীকালে আরএস রেকর্ডে সেই সম্পত্তি কিছু ব্যক্তিগত নামে রেকর্ড হয়ে যায়। এটা খুবই সত্য কথা যে ওয়াকফ বোর্ডের এনলিস্টেড জমি কোনোদিন বিক্রয় বা ট্রান্সফার করা যায় না। তবুও সেই সম্পত্তি কিভাবে ব্যক্তিগত নামে রেকর্ড হলো এবং বর্তমানে সেই সম্পত্তি যাদের নামে ব্যক্তিগতভাবে রেকর্ড আছে তারা ভোগ দখল করছে, এই সম্পত্তিটা কোনোভাবে কি উদ্ধার করা যাবে না যাবে না, এটা আমার প্রশ্ন।
সিএস রেকর্ড অফ রাইট আপনার বহু আগেকার ব্রিটিশ আমলের সিএস তখন রেকর্ডিং হতো, সেই সময় মোতওয়াল্লির নামে বলেছেন, একটা মসজিদের মোতওয়াল্লির নামে রেকর্ডেড আছে, ছিল আর কি। তারপর থেকে সেটা আরএস রেকর্ড অফ রাইটে, এখন তো আরএস এর পরে অনেক নেমে গেছে, এলআর হয়ে গেছে, অনেক কেবি কাজ চলছে। তো আরএস এই তখন পার্সোনাল নামে চলে গেছে, যেটা যায় না। এক তখন তো, এখন তো ওয়াকফ আইনটা এখন অ্যামেন্ডমেন্টের দিকে, কিন্তু তখন সব ছিল না। এবং এটা আরএস আর কী করে আরএস রেকর্ডে সেটা তাদের নামে নথিভুক্ত হলো, রেকর্ড হলো, সেটা জানার জন্যে আপনাকে যে দিকে আছেন আপনি, যে রিজনে আছেন, সেখানকার যিনি এলআরও, যে আপনাদের বিএলআর অফিস আছে, সেখানে গিয়ে আরওর কাছে একটা আবেদন দিতে হবে।
তাদের মসজিদের কিছু সম্পত্তি এ হাত থেকে ও হাত হয়ে গেছে। অর্থাৎ এবং মাননীয় সচিব বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের জজ ম্যাডাম আমাকে একটা ইনস্ট্রাকশন দিয়েছিলেন যে সমস্ত বিষয়টা আপনি একটু খতিয়ে দেখুন, তারপর কি হয়ে আছে। তো সেই মসজিদের তরফ থেকে এক ভদ্রলোককে ডাকা হয়েছিল এবং তার কাছ থেকে একটা ফাইল তিনি আমাকে দিয়ে গেছেন, যে ফাইলে দেখা যাচ্ছে যে আনুমানিক একটা হিসাব যে মসজিদের প্রায় 100 বিঘার মতো সম্পত্তি এবং সেই সম্পত্তি থেকে 35 বিঘার মতো সম্পত্তি বেহাত হয়ে গেছে, অর্থাৎ ওয়াকফের নামে রেজিস্ট্রিকৃত। যদিও আমি সমস্ত কাগজপত্র এখনো দেখিনি, এতগুলো দলিল আছে আমার কাছে, সমস্ত পড়তে হবে বা আরও কিছু জানতে হবে। এবং তার যেটা বক্তব্য, যে ভদ্রলোক আমাকে এগুলো দিয়ে গেছেন, তার বক্তব্য যে 100 বিঘা সম্পত্তি সেটা মসজিদের নামে ছিল এবং গ্রামের বিশিষ্ট জনেরা বা বহু মানুষ ওয়াকফ হিসেবে দান করে গিয়েছিলেন সর্বসাধারণের স্বার্থে। মোতাল্লি কখনো কখনো চেঞ্জ হয়েছে এবং সেই জমি হয়তো ঠিকমতো তত্ত্বাবধান করা, দেখাশোনা করা, লোকের হয়তো অভাব ছিল, সব মানুষ এই বিষয়ে সচেতন সজাগ ছিল না, এরই মাঝখান থেকে কিছু জমি কিন্তু ব্যাহত হয়ে গেছে। তো দলিলে একজন আরেকজনকে দিচ্ছে এবং দেওয়ার পর দেখা যাচ্ছে সেই রেকর্ড আবার অন্যজনের নামে হয়ে গেছে এবং এই নিয়ে একটা বিস্তর বিষয়। তো একটা বিষয় আমি পরামর্শ দিতেই পারি, আমি not only এই কেসটা ধরেই বলছি না বা এই বিষয়টাই বলছি না, যে যারা মসজিদ পরিচালনা করছেন এবং এই ধরনের ধর্মীয় প্রতিষ্ঠানগুলি দেখাশোনা করছেন এবং আগেও করে এসেছেন, এখন করছেন এবং আগামী দিনে পরবর্তী প্রজন্ম নেক্সট জেনারেশন করবে, তাদের কিন্তু এই জমি জায়গার বিষয়ে আরও বেশি সচেতন সতর্ক থাকার প্রয়োজন আছে এবং কাগজপত্র সম্পর্কে আরও বেশি তাদেরকে কি বলবো নলেজ সংগ্রহ করার দরকার আছে। এখানে অনেক কিছু ভাষা লেখা আছে যেটা এই মুহূর্তে আমি আপনাদেরকে, এটা যদি আপনার কনফিডেন্সিয়াল আছে এটা আমি বলছি না। তো একটা কথাই বলতে চাইছি, যেটা পাবলিক প্রপার্টি, যেটা মসজিদের স্বার্থে অর্থাৎ আল্লাহর ওয়াস্তে দান করা, সর্বসাধারণের ব্যবহৃত, সেটা মসজিদ পারপাস, মক্তব পারপাস, ঈদগাহ, কবরস্থান, জানাজার মাঠ, যাই হোক না কেন, গ্রেভিয়ার্ড, কবরস্থান, তো সেই সম্পত্তি যে উদ্দেশ্যে দান করা হয়েছিল সেই উদ্দেশ্যেই যেন ব্যবহার হয়, এটাই তো শরীয়ত সম্মত ঠিক। কিন্তু মাঝখান থেকে কোনো একভাবে এর জমি বি এর কাছে গেল, বি আবার সি এর কাছে দিল, সি আবার ডি কে কাছে চলে গেল, বিভিন্ন রকমের গন্ডগোল কিন্তু এখানে দেখা যাচ্ছে। শেষে একটা কথাই বলবো, সামাজিক বা ধর্মীয় সম্পত্তি সুরক্ষিত থাকুক, আইন আমাদের আছে, আইনের উপর ভরসা রাখতে হবে এবং প্রতিটি বিষয় নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি, তর্কাতর্কি, ঝগড়াঝগড়ি না করে, নিজেদের মধ্যে তর্ক না করে, ঝগড়া না করে আইন মাফিক যাতে সমস্যার সমাধান হয় সেটা সচেষ্ট হতে হবে। আমরাও দেখছি যে মসজিদের 100 বিঘা সম্পত্তির মাঝখান থেকে 35 বিঘা সম্পত্তি কি করে এদিক থেকে ওদিক গেল, সেটা এখন আলোচ্য সাপেক্ষ এবং কিছুটা তদন্ত সাপেক্ষ দেখার এবং পরবর্তী ক্ষেত্রে আইনমাফিক যা ব্যবস্থা নেওয়ার নিশ্চয়ই নেওয়া হবে। জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ আইনি সাহায্য সহযোগিতা পরামর্শ দিয়ে থাকে। আমাদের কাছে যেহেতু এই ফাইলটি এসেছে বা তিনি দিয়ে গেছেন, আমরা বিষয়টা দেখছি। আবার একটা কথা বলবো, সম্পত্তি সেটা ধর্মীয় হোক সামাজিক হোক, যে উদ্দেশ্যে যে যাকে দান করে গেছে দিয়ে গেছে, সেটা তারাই মানে সেই অর্থেই থাকা ভালো। সেটাকে নিয়ে কেউ যদি আত্মসাৎ করে থাকে সেটা বড় অন্যায়। এটুকুই আজকে।